আসসালামে আশা করি সকলে ভালো আছেন এব্রিয়ন কম বেশি কিন্তু আমাদের অনেকেরই একটা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয় অনলাইনে কেনাকাটা থেকে শুরু করে বিভিন্ন অ্যাপসের প্রিমিয়াম নিতে লাইক ফেসবুকের ভিডিও বুস্টিং মেটা সাবস্ক্রিপশন নিতে ইউটিউবে প্রিমিয়াম নিতে এছাড়াও আদার যে অ্যাপসগুলো রয়েছে ভিপিএন এগুলোর প্রিমিয়াম নিতে আপনি যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান ব্যাংক থেকে তাহলে আপনার পাসপোর্টের প্রয়োজন হবে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু পাসপোর্ট থাকে না তো আপনার বা আপনার ফ্যামিলির যে কারো যদি একটা এনআইডি কার্ড থাকে তাহলে কিন্তু সেই এনআইডি কার্ড দিয়ে আপনি একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন রেডট পে থেকে মজার ব্যাপার হলো কার্ডটি যদি আপনি অ্যাক্টিভ করতে চান বা পার্সেস করতে চান আর সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ ডলার বোনাস সো চলেন কিভাবে রেড পে থেকে কার্ড অ্যাক্টিভ করবেন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কার্ডটি নেওয়ার জন্য প্রথমে যে কাজটি করবেন আপনি গুগল প্লে স্টোরটি ওফেন করে নেবেন ওফেন করার পর সার্চ বার টাইপ করে দেবেন রেডট ফে রেড পে লেগে সার্চ দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে ওফেন করে দেবেন সো ওফেন করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যালাউ পারমিশন চাবে এগুলো দিয়ে নেবেন সো যতগুলো অ্যালাউ পারমিশন চাবে ওগুলো দিয়ে নেবেন সাইন আপ বলে একটা বাটন রয়েছে সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন সো এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে প্রথমে একটা সাইন আপ করার জন্য ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে আমি আমার ইমেলটি এখানে দিয়ে দিলাম দেন নিচের দিকে দেখতে পারবেন রেফারেল কোড সো এই রেফারেল কোডের জায়গায় আপনি একটা রেফারেল কোড ব্যবহার করবেন তা কি না স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই রেফারেল কোড যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইনস্ট্যান্ট পাশ ডল আর পেয়ে যাবেন আর অবশ্যই আপনাকে মাস্ট ইউজ করতে হবে যদি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু ফোনাস পাঁচ ডলার পাবেন না আর পাঁচ ডলার যেটা ফোনাস পাবেন সেটা কিন্তু ইজিলি আপনি আপনার নাম্বারে রিসার্চ করতে পারবেন আপনার বিকাশ নগদের মাধ্যমেও কিন্তু উইডো দিতে পারবেন তো এখান থেকে আপনার রেফারেল কোডটি মাস্ট ইউজ করবেন রেফারেল কোডটি দেওয়া হয়ে গেলে নিশ্চয় দিকে দেখতে পারবেন একটা টিকমার্ক দিয়ে দিবেন এখানে টিকমার্ক দেওয়ার পর নেক্সট একটা ক্লিক দেবেন সো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে এখান থেকে ভেরিফিকেশন কোড যাবে আপনার জিমেইলে যে জিমেলটি এখানে ব্যবহার করেছেন আমি আমার জিমেলে চলে যাবো অ্যান্ড জিমেল থেকে সে কোডটা এখানে দিয়ে দেবো সোয়েব্রিয়ান এখানে কিছু টাইম থাকবে টাইমের ভেতরেই কিন্তু আপনাকে কোডটা দিতে হবে যদি কোড টাইম পার হয়ে যায় তাহলে নতুন করে আরেকটা কিন্তু আপনাকে কোড দেওয়া হবে সেই কোডটা না পুনরায় দিয়ে দেবেন তাহলে কিন্তু নেক্সট বাটনে নিয়ে আসবে এরকম আর এখানে কিন্তু আপনাকে একটা ভ্যালিড স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে অবশ্যই আপনি এখান থেকে কী টাইপের পাসওয়ার্ড ব্যবহার করবেন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে বলে দেওয়া হয়েছে অ্যান্ড অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন এখানে ক্লিক দিলে অ্যালাউ পারমিশন আবার যেটুকু বাকি লোকটুকু দিয়ে দিবেন দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আমি এখান থেকে পাঁচ ডলার রিসিভ করেছি অ্যান্ড আপনারাও কিন্তু আমাদের রেফারেল কোডটি ব্যবহার করলে পাঁচ ডলার ইনস্ট্যান্ট কিন্তু এভাবে বোনাস পেয়ে যাবেন দেন এখান থেকে যে কাজটি করতে হবে গেট স্টার্ট এটাতে একটা ক্লিক দিতে হবে দেন এখান থেকে ওকেতে ক্লিক দেবো অবশ্য বাইন্ড যদি না করেন আপনার ফোন নাম্বারটি তাহলে কিন্তু অনেকটাই ফ্যাসিলিটি পাবেন না সো আমরা এখান থেকে সিম্পলি এটাতে ক্লিক দেবো এটা আমাদের ডেড ফের অ্যাকাউন্টের সিকিউরিটির পারপাসের জন্য লাগতেছে তো এখান থেকে আবারও পুনরায় আমাদের হচ্ছে কোড চলে যাবে ইমেইলে ওখান থেকে কোডটা নিয়ে আসবো দেন এখান থেকে পেস্ট করে দেবো সো এখান থেকে কিছু টাইম দেবে টাইমের ভেতর আপনাকে কোডটা দিয়ে ভেরিফাইতে ক্লিক দিতে হবে অ্যান্ড অটোমেটিক ভেরিফাইতে ক্লিক হয়ে যাবে আর এখান থেকে অনেক সময় কোড যায় না যদি কোড না যায় সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন ফোনে যে কোনো একটা ভিপিএন ইনস্টল করবেন সেই ভিপিএনটি কানেক্ট করার পরে ট্রাই করবেন দেখবেন অটোমেটিক কিন্তু আপনার কোড চলে আসবে দেন এখান থেকে এটাতে ক্লিক দিবেন দেন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার ভ্যালিড ফোন নাম্বারটা দিয়ে দিবেন সো যেটা পার্সোনাল আপনি ইউজ করে থাকেন সো ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দেবেন সো নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনার ফোন নাম্বারের ভেরিফিকেশন কোড কিসের মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন সো এখান থেকে হোয়াটসঅ্যাপ এবং এসের মাধ্যম কোনটা নিতে চাচ্ছেন সো আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপটাই বেছে নেব দেন আমাদের হোয়াটসঅ্যাপে কোডটা চলে আসবে দেন সেই কোডটা নিয়ে আমরা এখানে পেস্ট করে দিই নেক্সট একটা ক্লিক দিব। সো নেক্সটে ক্লিক দিলে কিন্তু একটু জাস্ট লোডে নেবে দেন তারপরে এরকম চলে আসবে এখন আমাদের কাজ কি এই যে ভেরিফাই দেখতে পাচ্ছেন এই ভেরিফাইটা একটা ক্লিক দিতে হবে সো আমরা ভেরিফাইটা একটা ক্লিক দেবো দেন এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে এখানে টাইপ দেবো আমাদের বাংলাদেশ সেখান থেকে বাংলাদেশ সিলেক্ট করার পরে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দেবো সো নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে একটু জাস্ট লোডিং নিয়ে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখন কাজ হচ্ছে আপনি যে ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে এখান থেকে ভার্চুয়াল কার্ডটা নিতে চান সেই ন্যাশনাল এনআইডি কার্ড ডকুমেন্ট এগুলো দিয়ে দিবেন ফার্স্ট নাম লাস্ট নাম এবং হচ্ছে ডেট অফ বার্থ অ্যান্ড ডকুমেন্ট টাইপ আপনারা চাইলে এখান থেকে পাসপোর্ট ব্যবহার করতে পারেন চাইলে ড্রাইভিং লাইসেন্স যেটা আপনাদের রয়েছে সেটা কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারেন তো আমি এখান থেকে আইডি কার্ড ব্যবহার করবো দেন এখান থেকে আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই আইডি কার্ডের নাম্বার এখানে দিবেন ওকে ডকুমেন্ট টাইপগুলো দেওয়া হয়ে গেলে নেক্সটটা ক্লিক দিবেন তো আমি ডকুমেন্ট টাইপ দিয়ে নেক্সট সো আমার ডকুমেন্ট দিয়ে আমি নেক্সটে ক্লিক দিছি দেন তারপরে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে সামনে সো জাস্ট একটু অপেক্ষা করবেন তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে অ্যান্ড এখানে দেখতে পারবেন অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ প্রথমে এটাই সিলেক্ট করবেন দেন কন্টিনিউতে ক্লিক দিবেন তো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে প্রথমটায় কি বলছে এখান থেকে আপনার ডকুমেন্টগুলো প্রোভাইড করতে হবে যেরকম আপনার ভোটার আইডি কার্ডের সামনের অংশ এবং পিছনের অংশ এখান থেকে একটা টিকমার্ক দিবেন দেন কন্টিনিউতে ক্লিক দিবেন। সো এখান থেকে আপনার জিমেলটা ব্যবহার করতে হবে যে জিমেল দ্বারা আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সো আমরা ফার্স্ট অফ অল সেই জিমেলটা সিলেক্ট করব দেন এখান থেকে এই যে কন্টিনিউ বাটনে একটা ক্লিক দেব সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এই সব টিকমার্ক দিয়ে এখান থেকে ক্রিয়েট মাই অ্যাকাউন্ট এটাতে একটা ক্লিক দেব দেন তারপরে আপনার জিমেল একটা কোড যাবে ভেরিফিকেশন কোড সিম্পল সেটা এনে এখানে দিয়ে দিবেন তো ভেরিফিকেশন কোডটা হয়ে গেলে এরকম দেখতে পাচ্ছেন দেন তারপরে এরকম চলে আসবে দেন এখান থেকে আমাদের যে আইডি কার্ড রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে সেখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে এখান থেকে সামনের অংশ প্রোভাইড করতে হবে তো আমরা এখান থেকে ছবি তুলে দিয়ে দেবো সামনের অংশ তার জন্য এখান থেকে অ্যালো পারমিশন দিয়ে নেবেন দেন ছবি উঠানো হয়ে গেলে প্রথমটাতে একটা ক্লিক দিবেন দেন পিছনের ব্যাপারে একটা ছবি উঠাই নেবেন তারপরে সেম প্রসেস প্রথমটাতে ক্লিক দিবেন দেন একটু জাস্ট অপেক্ষা করতে হবে এখানে আপনার ইমেজগুলো আপলোড হচ্ছে একটু জাস্ট লোডিং নিবে দেন আমাদের সামনে এরকম চলে আসবে ফেস ভেরিফিকেশন করতে হবে অ্যান্ড অবশ্যই এখান থেকে যেরকম যেরকম বলবে সেরকম সেরকম আপনার মাথাটা নাড়াচাড়া করে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নিয়ে নেবেন ওকে ভেরিফিকেশন যদি কমপ্লিট হয়ে যায় আপনার ফেসটা স্ক্যান করা তাহলে এরকম আসতে পারে দেন এখান থেকে বলা হয়েছে এক থেকে পাঁচ মিনিট আপনার সময় লাগবে দেন তার ভেতরে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে দেন এখান থেকে আমরা ব্যাক বাটনে আসবো দেন একটু জাস্ট রিলোড দেবো দেন এ বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন মেন আইকন সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে সো এখানে যদি দেখেন আপনার অ্যাপ্রুভ লেখা আসে তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে অ্যান্ড যদি অ্যাপ্রুভ না লেখা চলে আসে তাহলে বুঝবেন এখনও ভেরিফাই হয় নাই দেন এখান থেকে ব্যাগ আসলে দেখতে পারবেন এরপর এখানে দেখতে পারবেন এখান থেকে লেখা রয়েছে অ্যাপ্লাইড টু এ রেডট পে কার্ড সেখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক দিবেন অ্যাপ্লাই দেখতে পারবেন চুজ কার্ড এখানে কার্ড একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড আর একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড যেটা কিনা ফিজিক্যাল কার্ডে আপনার প্রয়োজন হবে মেবি একশো ডলারের মতো সামথিং এখানে লাগবে দেখতে পাচ্ছেন নিচের দিকে এটা আমরা নিব না আমরা নিব হচ্ছে ভার্চুয়াল কার্ড দেন এটাতে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল কার্ড অনাবত কিন্তু এটাই সকলেই নিয়ে থাকে দেন এটাই আমরা নেব অ্যান্ড এটা কিন্তু সকল জায়গায় ব্যবহার করতে পারবো শুধু এক জায়গায় নয় বুথ থেকে শুধু টাকা ওঠাতে পারব না তাছাড়া সকল ট্রানজাকশন আমরা করতে পারবো দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু কার্ড দেবে দেন এখান থেকে আমরা এটাতে ক্লিক দিব সো সিম্পল প্রথমেই তো আমরা পেয়ে গেছি ফাইভ ডলার অ্যান্ড এপ্রিয়ন এখান থেকে একটা সুবিধা হচ্ছে এই কার্ডটি কিন্তু আপনি তিন বছরের জন্য ফ্রিতে পেয়ে যাবেন দেন এটাতে আপনার বছর শেষে রিনিউ করতে হবে না জাস্ট আপনাকে দশ ডলার খরচ করতে হবে দেন দশ ডলার লাগবেও না আপনার তো প্রথমেই পাঁচ ডলার বোনাস পেয়ে গেছেন অ্যান্ড আপনাকে পাঁচ ডলার প্রোভাইড করতে হবে সো পাঁচ ডলার মাধ্যমে যদি আপনি এই কার্ডটা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সকল ফিউচার এখানে পাবেন এখান থেকে বলতে হয় যে আপনার যদি ব্যাঙ্কে থেকে আপনি ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান সেক্ষেত্রে কিন্তু মান্থলি একটা চার্জ দিতে হবে আপনাকে অবশ্যই আপনার পাসপোর্ট থাকা লাগবে দেন এটাতে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ ডলার প্রোভাইড করে বা খরচ করে কিন্তু আমরা এখান থেকে ভার্চুয়াল কার্ডটা নিতে পারতেছি সো অনেকটাই ফ্যাসিলিটি এখান থেকে আপনারা নিতে পারবেন জাস্ট এখান থেকে আপনার যে কাজটি করবেন এখান থেকে দেখতে পারবেন টোটাল প্রয়োজন হবে কত এখান থেকে টোটাল প্রয়োজন হবে হচ্ছে দশ ডলার প্রমো কোড যদি আপনি ব্যবহার করে থাকেন অনেক সময় কিন্তু রেডোড পেয়ে একটা ক্যাম্পেইন চালায় দেন ক্যাম্পেইনের টাইমে যদি আপনি পার্সেস করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি প্রোমো কোড ব্যবহার করে কিন্তু ফ্রিতেও নিতে পারবেন অ্যান্ড চাইলে কিছু ডিসকাউন্টও নিতে পারবেন দেন আপনারা যদি এই অফার সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল থাকবে ওখানে সরাসরি জয়েন করে আমাদের টেলিগ্রামে এই যে রেডোর পে সম্পর্কে যখনই আপডেট আসবে তখনই কিন্তু আপডেট জেনে দেওয়া হবে তখনই কিন্তু আপনার চাইলে লুফে নিতে পারেন পরে এখানে দেখতে পারবেন বিলিং অ্যাড্রেস সো এখান থেকে আপনারা জাস্ট প্লাস আইকনে একটা ক্লিক দিবেন দেন প্লাস আইকনে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আপনাকে বিলিং অ্যাড্রেস দিতে হবে আপনি যার এনআইডি কার্ড দিয়ে এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন সেই এনআইডি কার্ডের ডিটেলস দিয়ে এখানে আপনারা ফিল আপ করে নেবেন নেওয়ার পরে এখান থেকে সেভ বাটন একটা প্রেস করে দেবেন অ্যাড্রেসটি ব্যবহার করেছি এরপরে এখান থেকে আমাদেরকে পেমেন্ট করতে হবে প্রথমে আমাকে দশ ডলার পেমেন্ট করে আমাদেরকে এখান থেকে কার্ডটি পার্সেস করতে হবে সো আপনাদের সুবিধার থেকে একটা কুপন কোড আমি দেব এই কুপন কোড যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দশ ডলার জায়গায় আপনারা ইজিলি আট ডলার দিয়ে এই কার্ডটি নিতে পারবেন তো এখান থেকে আমরা সম্পূর্ণ ব্যাগে যাব অ্যান্ড ব্যাগে যায় আমরা এখান থেকে টপ আপ করবো মানে এখান থেকে ডিপোজিট করবো ডিপোজিট করার জন্য চাইলে এখান থেকে আপনি আট ডলার ডিপোজিট করতে পারেন বা দশ ডলার তো এখান থেকে আপনারা একটা জিনিস খেয়াল করেন তাহলে আপনার কার্ডটি পারচেস করতে পড়তেছে মাত্র তিন ডলার সো তিন ডলার খরচ করে কিন্তু ইজিলি আপনারা এখান থেকে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড পাইতেছেন যেখানে আপনার আমি বলেছিলাম পাঁচ ডলার আপনার খরচ হবে বাট এখান থেকে আপনার তিন ডলার মাত্র খরচ হচ্ছে সো এখান থেকে আমরা কি করব প্রথমে ডিপোজিট এখানে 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 একটা ক্লিক দেব ইউএসডিটি বা ইউএসডিসি বিটিসি যে কোনো একটা আপনার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ডলার ডিপোজিট করতে পারেন তো এখান থেকে আমরা ইউএসডিটি এটার মাধ্যমে ডলার ডিপোজিট করব। দেন এখান থেকে একটা ক্লিক দেবো এখানে আছে আপনি বাইনান্স পের মাধ্যমে ডিপোজিট করতে পারেন ক্রেডিট ডেবিট কার্ড দেন গুগল পে অ্যাপল পে পেপাল স্কিল এনিথিং আরও অনেক ডিপোজিট মাধ্যম রয়েছে বাট এখান থেকে আমি নিয়ে আসবো হচ্ছে এখান থেকে বাইবিট থেকে তার জন্য প্রথম যেটা রয়েছে এটা সিলেক্ট করবো দেন তারপরে আমরা এখান থেকে এখান থেকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে আমরা যেহেতু বাইনান্স থেকে ডিপোজিট করব না বাইবিট থেকে ডিপোজিট করবো এর জন্য আমাদেরকে বাইবিটের যে উইন্ডো অপশন থেকে আমাদেরকে দেখতে হবে কোন নেটওয়ার্কের আন্ডারে আমরা ডিপোজিট করলে আমাদের ওখানে ফিসটা একটু কম লাগবে সো এখান থেকে আপনারা চাইলে কিন্তু ইজিলি পের মাধ্যমে ডিপোজিট করতে পারেন এক্ষেত্রে কিন্তু আপনার ফিস লাগবে না কোনো এখান থেকে আমরা এই যে টোন দেখতে পাচ্ছেন টোনের মাধ্যমে ডিপোজিট করব। মিনিমাম এখান থেকে চলে এক ডলার ডিপোজিট করতে পারেন তো এখান থেকে আমরা টোন সিলেক্ট করব। অ্যান্ড এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কিন্তু যে কোনো এই এক্সচেঞ্জার বলেন আর হচ্ছে ওয়ান চেইনের মাধ্যমে এখানে ডিপোজিট করবো ঠিক আছে যাদের বাইবিটে ডলার রয়েছে তার এভাবে ডিপোজিট করতে পারেন যাদের হচ্ছে বাইন্যান্সে রয়েছে সরাসরি বাইন্যান্স পেতে ক্লিক করে আপনারা পে করতে পারেন কোনো প্রকার ওখানে হেসাল হবে না দেন ওখানে আপনার হচ্ছে কোনো প্রকার ফিস দিতে হবে না সেখান থেকে আমরা কী করবো এখান থেকে অ্যাড্রেসটা কপি করবো তার জন্য এখান থেকে কপিতে ক্লিক দিলাম এরপরে এটা হচ্ছে আমরা কোর্স করে বাইন্যান্সে চলে যাব সরি পরে আমরা বাইবিটে চলে আসলাম বাই আসার পরে এখান থেকে অ্যাসেটিক ক্লিক দেবো দেন এখান থেকে এ ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে যেটা ইউএসডিটি রয়েছে এটাতে একটা ক্লিক দেবো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে উইডোতে একটা ক্লিক দেব উইডোতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে যেটা আমরা কি কপি করেছিলাম সেটা পেস্ট করবো তার আগে এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে নেটওয়ার্কের জায়গায় এখানে টাইপ দেবো এখান থেকে চাইলে আপনি এক ডলার মেবি আপনি যদি ফিজ দিতে চান সেক্ষেত্রে কিন্তু ইজিলি আপনি ট্রন টিআরসি টোয়েন্টি তারপরে হচ্ছে সোলোনা তারপরে বিএসসি মানে বি টোয়েন্টি এগুলোর মাধ্যমে করতে পারেন বাট আমরা এক ডলার মিনিমাম কিন্তু আপনার টোনের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন এখান থেকে উইড্রো করতে পারবেন এক ডলার অ্যান্ড ডিপোজিটও করতে পারবেন এক ডলার সেক্ষেত্রে এখান থেকে তিরিশ সেন্ট আপনার খরচ হবে অ্যান্ড এখান থেকে আমরা টোন সিলেক্ট করব অ্যান্ড এখান থেকে আমরা এখান থেকে যে অ্যাড্রেসটা কপি করলাম ওটা পেস্ট করে দেবো অ্যান্ড এখান থেকে আমরা মিনিমাম কিন্তু এক ডলার উইড্রো দিতে পারবো ঠিক আছে তার জন্য আমরা এখান থেকে এখান থেকে আমরা দশ ডলার দিয়ে দেবো অ্যান্ড দশ ডলার দেওয়ার পরে এখান থেকে একটু জাস্ট অপেক্ষা করতে হবে অ্যান্ড এখান থেকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে এখান থেকে যেহেতু আপনার পার ট্রানজ্যাকশনে কার্ডটা হচ্ছে ত্রিশ সিন তার জন্য আপনি একটু চাইলে যেত অ্যামাউন্ট ডিপোজিট করতে চান সেটা করতে পারেন ঠিক আছে বারবার করা একটু হ্যাসাল হয়ে যাবে ঠিক আছে সেক্ষেত্রে আপনি বেশি করে পরিমাণে ডিপোজিট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হবে দেন এখান থেকে উইডোতে আমি এখন ক্লিক দেবো উইডোতে ক্লিক দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আর সব কিছু দেখে নেবেন অ্যাড্রেস দেন এখান থেকে দেখতে পাচ্ছেন দশ ডলার তিন সেন্ট কাটে নেবে দেন এখান থেকে দশ ডলার তিরিশ সেন্ট আমাদের যাবে মেবি এখান থেকে দেন এখান থেকে কনফার্ম একটা ক্লিক দেবো ওকে কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমাদের এখান থেকে জিমেইলে ভেরিফিকেশন করে দিতে হবে দেন টু ফিক্টুর অথেন্টিকেশন যেগুলো মারা রয়েছে আমাদের বাইবেটে সেগুলো করতে কনফার্ম একটা কাম এখন আমরা কনফার্মে ক্লিক দেবো দেন এখান থেকে দেখতে পাচ্ছেন উইড্রো অ্যাপ্লিকেশন সাবমিটেড সেখান থেকে আমরা ওকেতে ক্লিক দেবো দেন এ এখানে যদি আপনি একটু ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রানজ্যাকশন ঠিকই হবে বাট আপনার এখান থেকে রেডোর পেতে ডলার শো করবে না সেখান থেকে আমরা সিম্পলি এখন এটাতে চলে যাব সরি এখন রিলোড পেতে চলে আসলাম এরপরে আমরা এখান থেকে ব্যাগে প্রেস করবো ব্যাগ প্রেস করবো জাস্ট ব্যাগ প্রেস করে দেখতে পারবো এখান থেকে আমার পাঁচ ডলার রয়েছে জাস্ট আমরা এখান থেকে একটা রিলোড দেবো পনেরো ডলার এখান থেকে যোগ হয়ে গিয়েছে দেন আমাদের এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দশ ডলার যে ট্রানজ্যাকশন সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে দেন আমরা এখন এখান থেকে যে কাজটি করবো ওপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই এটাতে ক্লিক দিতে পারি বা নিচ থেকে কার্ড অপশনে ক্লিক দিতে পারি অ্যান্ড কার্ড অপশানে ক্লিক দেওয়ার পরে অ্যাপ্লাই কার্ড এটাতে একটা ক্লিক দেব এটাতে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে আট ডলার দিয়ে একটা এই কার্ডটা নিব যেখানে আমরা একটা কোফন ইউজ করবো প্রোমো কোড এখানে একটা ক্লিক দেবো দেন এখান থেকে একটা কোড ব্যবহার করবো তো দেখতে পাচ্ছেন আমরা এই প্রোমো কোডটা ব্যবহার করলাম অবশ্যই আপনাকে মাস্ট একটা জিনিস খেয়াল রাখতে হবে রেজিস্ট্রেশন বা এই অ্যাকাউন্ট করার সময় প্রথমে আমাদের একটা রেফারেল কোড ব্যবহার করতে হবে দেন পরবর্তীতে এই কোডটা ব্যবহার করবেন তাহলে কিন্তু দেখতে পারবেন দশ থেকে আট ডলার হয়ে গেছে দুই ডলার মাইনাস সো এখান থেকে আমরা এখন পেতে ক্লিক দেবো সো পেতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে আট ডলার দেন এখান থেকে আমরা আবারও তে ক্লিক দেবো সো পেতে ক্লিক দিলে কিন্তু আমাদের জাস্ট পেন্ডিংয়ের অবস্থা রয়েছে কিছুক্ষণ একটু অপেক্ষা করব তার ভিতরে কিন্তু আমাদের এই যে কার্ডটা রয়েছে সেটা রেডি হয়ে যাবে এখন দেখেন এওয়ার কার্ড ইজ রেডি আমাদের কার্ড কার্ড রেডি হয়ে গেছে এখন আমরা ভিউ কার্ডে যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের কার্ডটা দেখতে পারবো এরকম দেন আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডের নাম্বার রয়েছে দেন এখান থেকে ভ্যালিড যে টাইমটা রয়েছে ডেট দেন এখান থেকে সিবিবি কোড রয়েছে আর এখান থেকে কার্ড হোল্ডার নাম রয়েছে দেন এখান থেকে ভিউতে ক্লিক দিই কিন্তু আমাদের কার্ডে যে নাম্বারগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারি দেন লিমিট অ্যান্ড সব কিছু এনিথিং দেখে নিতে পারি দেন এখান থেকে আমরা চাইলে কিন্তু এই কার্ডটি গুগল ওয়ালেটে ব্যবহার করে কিন্তু যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারি তো এভরিওন এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও